এরপরে one of the most most important জিনিস এবং খুব ভেজাল যাপূর্ণ একটা জায়গা, খুব সহজে মুখস্থ করব, ভ্রূণস্তরের পরিণতি। আমরা জানি মানুষ হচ্ছে ত্রিস্তরী প্রাণী, ভ্রূণস্তর তিনটা ভাগে ভাগ হয়, সবার বাইরে এক্টোডার্ম, মাঝখানে মেসোডার্ম, ভেতরে এন্ডোডার্ম থাকে। আচ্ছা দেখো, এক্টোডার্মটা আমি সুন্দর মতো করে তোমাকে মুখস্থ করাই দিচ্ছি। এক্টোডার্ম, হ্যাঁ, তো তুমি বুঝতে পারতেছো এক্টোডার্ম হচ্ছে সর্ববাহিরের স্তর, সর্ববাহিরের স্তর। আমি কিছু ছন্দ দিব, কিছু বেসিক কথা দিব, দুইটা মাথার মধ্যে ঢুকাইলে একদম ক্লিয়ার কাট হয়ে যাবে। তাহলে সর্ববাহিরের স্তর মানে কি? তুমি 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 যা একটা মানুষের শরীরে বাইরে থেকে, তুমি যা বাইরে থেকে কি করতে পারো, বাইরে থেকে দেখতে দেখতে পাও। হ্যাঁ, খেয়াল করো, ত্বক, চুল, নখ, পালক, খুর, শিং, আইস দেখা যায়। এখন তুমি চিন্তা করো, তাহলে দেখা যে যাচ্ছে কি দিয়ে তুমি দেখতেছো? চোখ দিয়ে, চোখ দিয়ে তুমি দেখতেছো। এখন আসো, সেটা হচ্ছে আমি ছোট্ট একটা ছন্দ দিছি। ছন্দটা কি? এনামুলের এক চোখের নাড়ায় সমগ্র অন্তর, জাস্ট ফর মুখস্থ রাখার জন্য, হাগু করে দিল, মানে কি হেগে দিল। মানে এনামুল মানে কি খেয়াল করো, এনামুল মানে হচ্ছে দাঁতের এনামেল। একটা হচ্ছে এক্টোডার্ম, চোখ, চোখতে হচ্ছে চোখ, নাড়ায় সমগ্রতে হচ্ছে সমগ্র স্নায়ুতন্ত্র, অন্তর অন্তঃকর্ণ, হেগে দিল মানে কি পায়ুর আবরণ। আর আমি বলছি না যা বাইরে থেকে দেখা যায় সেটাই এক্টোডার্ম। A to Z মুখস্থ হয়ে গেছে তোমার। আসো মেসোডার্মের মধ্যে ঢুকি। মেসোডার্মের মধ্যে মনে রাখবা হচ্ছে মাসেল রিলেটেড। মাসেল কি রিলেটেড, এই কথাটা একটু মাথায় রাখো। দেখো মাসেল মানে কি, তাহলে পেশি, পেশি কার সাথে সংযুক্ত থাকবে? তাহলে কঙ্কাল। তাহলে পেশি এবং কঙ্কাল দুইটাই বললাম মেসোডার্ম উদ্ভূত। কথা ক্লিয়ার? Muscle related. এরপরে তুমি পড়বা পেরেক ডালো, মানে পেরেক লাগাও, পেরেক ডাল। ডাল কথাটা শব্দের অর্থ হচ্ছে আমাদের বাংলা ডাল না, এটা হচ্ছে একটু উর্দু বা হিন্দি টাইপ, যে পেরেক ডাল, হ্যাঁ, ইসকো আন্দার পেরেক ডালনা পারেগা, এরকম জিনিস। তো পেরেক ডাল পথে কি? পৌষ্টিক নালীর বহি আবরণ। খেয়াল করো, পৌষ্টিক নালীর বহি আবরণ, পৌষ্টিক নালী মাঝামাঝি এবং ভেতরের দিকে থাকতেছে। পৌষ্টিক নালী কি তুমি দেখতে পাচ্ছ? পাচ্ছ না। পৌষ্টিক নালীর নামের মধ্যে বহি থাকলে একটু দাম দেওয়া যাবে না, কথা মাথায় রেখো। পৌষ্টিক নালী তাহলে দুইটা স্তর, বহি আবরণ, অন্তঃআবরণ। তাহলে অন্তঃআবরণ অন্ত কথা আছে, তাহলে এন্ডো, তাহলে বহি আবরণ কোথায় যাবে? মেসো। খুবই ইজি।
র তো হচ্ছে রক্ত সংবহন তন্ত্র, আর রক্ত যখন তুমি পড়বা অটোমেটিকলি মাথায় লসিকা তন্ত্রের কথা চলে আসবে। আবার রতে রেচনতন্ত্র, আর রেচনতন্ত্রের কথা মাথায় থাকলে অটোমেটিকলি জননতন্ত্রের মাথায় চলে আসবে। ডালো, কি বলছি? ডালো, ওই লতে লসিকা, ডাতে হচ্ছে ডার্মিস ডেন্টিন, কাহিনী শেষ। বাকি আল্লাহ দুনিয়া যা আছে সবই কি এন্ডোডার্ম। মুখস্থ করার দরকার আছে? তাও মুখস্থ করব। বলছি মনের মধ্যে অযথা সংশয় জাগে, মনের মধ্যে অযথা সংশয় জাগে। তুমি আরেকটু সুন্দর করে ছন্দটার মধ্যে লাগাই দিবা যে ধরো একজন ব্যক্তি নাম হচ্ছে অ্যান্ডোর, অ্যান্ডোয়ের মনের মধ্যে, তাহলে আর জীবনে ভুল হবে না। যেটা কি মধ্যে বলতে অনেকে মেসোডার্ম গুলায় ফেলাইতে পারো না, অ্যান্ডোর মনের মধ্যে, তাহলে মন এবং মধ্য মানে কি? মধ্যকর্ণ, অ অগ্নাশয়, জ যকৃত, থা থাইরয়েড থাইমাস, সংশয় শ্বসনতন্ত্র। ক্লিয়ার? আর কিচ্ছু তোমার এখান থেকে পড়া লাগবে না। আসো, নিচের কোনটি মেসোডার্ম থেকে গঠিত হয় না? মেসোডার্ম থেকে গঠিত হয় মানে কি? পেরেক ডালো। কি ডালো? পেরেক ডালো। খেয়াল করো, র, তাহলে র বাদ। তারপরে আসো পতে আর একটা জিনিস মনে রাখবা, ওই যে রেচন জনতন্ত্র কি জননতন্ত্র প্রশ্ন, তাহলে প্রজননতন্ত্র বাদ। কি বলছি? ক, কতে কঙ্কালতন্ত্র, বাকি হলো কি স্নায়ুতন্ত্র। সমগ্র স্নায়ুতন্ত্র এটা কিসের অন্তর্ভুক্ত? এটা এক্টোডার্মের অন্তর্ভুক্ত। কিসের? এক্টোডার্মের অন্তর্ভুক্ত। তুমি জিনিসটা একটু বেসিক কনসেপ্ট কাজে লাগাও। তোমার যে ত্বক আছে এখানে তুমি যদি টাচ করো, তুমি অনুভব করতেছো না? কেন করতেছো? কারণ কি তোমার সর্ব বাহিরের স্তরেও স্নায়ুতন্ত্র আছে, ভেতর থেকে শুরু করে বাইরে সব জায়গায় আছে। তাহলে বাইরে থাকা মানে কি? এক্টোডার্ম। খুব ইজি। তাহলে ইনশাল্লাহ এই যে হার্ডেস্ট টপিকটা নিয়ে আমাদের আর জীবনে পেঁচাবে না।